বাজারজাতকরণ বা বিপণনের মৌলিক ধারণাগুলোর মধ্যে কি কি আছে, ঠিক আছে? তোমরা কিন্তু আমাকে কি করতে পারো, কমেন্টে জানিয়ে দিতে পারো যে তোমাদের কোনো ধরনের প্রবলেম আছে কিনা, সমস্যা আছে কিনা বা বুঝতে সমস্যা হচ্ছে কিনা। আমি কিন্তু চেষ্টা করব তোমাদের সেই প্রবলেমগুলো সলভ করে দেওয়ার জন্য। Marketing নিয়ে যেটা বলবো যে Marketing কিন্তু খুবই ইজি, বুঝতে পারলে খুবই ইজি একটা চ্যাপ্টার মানে সাবজেক্ট। যেহেতু থিওরিটিক্যাল বিষয়, অনেকের হচ্ছে ম্যাথ হয়তো এত ভালো লাগে না বা বুঝতে সমস্যা হয়, তারা কিন্তু আমাদের Marketing টা পড়ে নিতে পারো। কারণ Marketing য়ে যারা হচ্ছে থিওরি জিনিসগুলো ভালো বুঝো তারা একটু ভালোভাবে পড়লেই দেখা যায় যে Admission টেস্টটা খুবই ভালো করা যায়। আর যারা আগের থেকে পড়েছো এইচএসসিতে তাদের জন্য তো আরও ভালো। তারা কি করবে, একটু ভালোভাবে আগের পড়াগুলো প্লাস নতুন যে যে ইনফরমেশনগুলো আছে সেগুলো পড়ে ফেললে খুব ভালোভাবে অ্যান্সার করতে পারবে। আর যারা নতুন আছো, যারা কেউ Marketing আগে পড়োনি, তোমরা যদি থিওরিটিক্যাল সাবজেক্ট ভালো বুঝো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে Admission টেস্টটা অবশ্যই Marketing থেকে অ্যান্সার করতে পারো। আর যদি ম্যাথ ভালো বুঝো তোমরা ফিনান্সও করতে পারো, কোনো সমস্যা নেই। বাজারজাতকরণের যে মৌলিক ধারণাগুলো আছে, এই মৌলিক ধারণার মধ্যে এখানে আমরা অনেকগুলো মৌলিক ধারণা দেখতে পাচ্ছি। তো এই প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা ইন্ডিভিজুয়ালি আলোচনা করব। আর যেটা করবে, এখানে আমরা নয়টি জিনিস দেখতে পাচ্ছি, ঠিক আছে? এই নয়টি জিনিসের বাইরে কিন্তু কোনো মৌলিক ধারণা নেই। তো এরকম যদি কোশ্চেন আসে যে এই নয়টি জিনিসের বাইরে কোনো একটা অপশন দেওয়া থাকে এবং বলা থাকে যে কোনটি বাজারজাতকরণের মৌলিক ধারণা নয়, সেক্ষেত্রে কিন্তু এই নয়টি জিনিসের বাইরে যেটা থাকবে সেটা আমরা অ্যান্সার করব, ঠিক আছে? কারণ এই নয়টি জিনিস হচ্ছে আমাদের মৌলিক ধারণার মধ্যে আছে। তাই অবশ্যই কোনগুলো আছে সেই মৌলিক ধারণাগুলো অবশ্যই নামগুলো পড়ে ফেলতে হবে। প্রথম আছে আমাদের প্রয়োজন আছে, অভাব আছে, চাহিদা আছে, বাজারজাতকরণ, অর্পণ, বাজার, ক্রেতা ভ্যালু, পাশাপাশি আছে ক্রেতা সন্তুষ্টি, বিনিময় সম্পর্ক। এই নয়টা জিনিস আমাদের কি বাজারজাতকরণের মৌলিক ধারণার সমূহ। এইগুলো বাদে কিন্তু আর কোনো মৌলিক ধারণা নেই। তাই খুব ভালোভাবে এই নয়টি খুব ভালোভাবে মেমোরাইজ করে ফেলবে।